বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি। নাকি কয়েকটা চুনোপুটি হঠাৎ করে জন্ম নিয়েছেন, তারা এসে বলবে একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম। নেই কাজ তো খই ভাজ, ঘুম থেকে উঠেই শুরু করবে, তুমি হিন্দু না তুমি মুসলমান? বলুন তো, স্বামী বিবেকানন্দ কোনোদিনও বলেছিলেন? রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিনও বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিনও বলেছিলেন? বিদ্রোহী কবি নজরুল যখন দেশের স্বাধীনতা যুদ্ধ হয় তিনি বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। ভুলে যাবেন? ভুলে যাবেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। তো আমরা কাকে নেতা মানব? যারা দেশের বরেণ্য, যারা সারা বিশ্ব নেতা, তাদের মানব? নাকি কয়েকটা চুনোপুটি হঠাৎ করে জন্ম নিয়েছেন, তারা এসে বলবে, ওহে তুমি হিন্দু আলাদা হয়ে যাও, মুসলমান আলাদা হয়ে যাও, শিখ আলাদা হয়ে যাও, খ্রিস্টান আলাদা হয়ে যাও। এ আবার কি কথা? এ আবার কি কথা? আমি মনে করি মুসলিম বিপদে পড়লে হিন্দুকে রক্ষা করবে, হিন্দু বিপদে পড়লে হিন্দুরা রক্ষা করবে, হিন্দুরা বিপদে পড়লে মুসলিমরা রক্ষা করবে।